আচ্ছা, ইন আলহামদুলিল্লাহ, একটা আজানের সময় বা নামাজের সময় আমার লাইভে আসলাম একটা বিশেষ ঘোষণা আপনাদের জানানোর জন্য। আমি এই মুহূর্তে লাইভে আছি, কিন্তু দেখেন স্ক্যামার যে গ্রুপটা আছে তারা কিভাবে মানুষকে প্রতারিত করতেছে। আমার এখানে আরো কয়েকজন ভাই বসা আছে, আমি তাদের ফেসটা নিচ্ছি না পার্সোনাল সেফটির জন্য। এই যে দেখেন, আমার নামে ফেসবুকে সার্চ দিলে আপনারা জানেন যে ফেক আইডি অনেকগুলো তৈরি হয়েছে। এই যে সাহিদি সারোয়ার, এটা ভেরিফাইড, এটা আমার ফেসবুক আইডি। এই মুহূর্তে দেখেন, এই যে আমার ভেরিফাইড ফেসবুক আইডিটার নিচে মোহাম্মদ সারোয়ার হোসেন নামে একটা ফেসবুক আইডি দেখেন, এর বিষয়টা দেখেন, ওই সারোয়ার হোসেন বর্তমানে লাইভে আছে, অথচ আমি লাইভ করে আপনাদের দেখাচ্ছি স্ক্যামিংটা কিভাবে হচ্ছে। ও সরাসরি, ও টাইটেল কি দিচ্ছে, সরাসরি লাইভে দেখুন জিনের রুগীর চিকিৎসা, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ দিন। হ্যাঁ, ও সারোয়ার হোসেন এখন লাইভ করতেছে। তাও আমি বাইশে আগস্ট আমার একটা বগুড়া থেকে একটা জিনের রোগীর তদবির করছি। এই রুগীর সে লাইভ করে জনগণকে দেখাচ্ছে যে সে সারোয়ার হোসেন। সে এবং গতকালকে আমি আমার একটা কবিতা শেয়ার করছি আমার YouTube channel, Facebook page, verified Facebook পেজে, সে সেটাও কপি করে নিছে, কপি করে সে সব কিছু নিজের মতো করে ছাড়ছে। এবং আমি যা যা পোস্ট করতেছি আমি যা যা পোস্ট করতেছি সে সেগুলোও কপি করে ছাড়তেছে। তাহলে এখন কথা হচ্ছে আপনারা কিভাবে বুঝবেন এগুলো রিয়েল আইডি নাকি ফেক আইডি? আপনারা জানেন আমার যে ফেসবুক আইডি সাহিদি সারোয়ার, এই যে নীল টিক চিহ্ন, সবুজ টিক চিহ্ন, ভেরিফাইড, এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি। এই ভেরিফাইড বলতে আপনারা সকলেই জানেন যেটা অথেন্টিক আর কি। আমার ভেরিফাইড ফেসবুক আইডির লিঙ্ক হচ্ছে triple W dot Facebook dot com Mohammad Sarwar Hossain zero one. এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি, ভেরিফাইড চিহ্ন সম্বলিত। এবং আমার পেজ ভেরিফাইড ফেসবুক পেজ আপনারা জানেন মুমিন মুসলমান, আমি আপনাদের সার্চ করে দেখাচ্ছি, এই যে মুমিন মুসলমান, এটা আমার ভেরিফাইড ফেসবুক পেজ। তো আমি ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আপনাদের লাইভ দেখাচ্ছি বিধায় এখানে লাইভ চিহ্ন উঠতেছে। এখন কথা হচ্ছে এই যে স্ক্যামার যারা আছে, আমার নাম ব্যবহার করে, আমার ছবি ব্যবহার করে যারা এই কাজগুলা করতেছে, এরা মানুষের কাছে আমার কথা বলে, চিকিৎসা প্রদানের কথা বলে, কিংবা যারা আমার যোগাযোগ করে, আমার নাম বা আমার আমার কাছে তদবির নেওয়ার জন্য যারা যোগাযোগ করে, আমার পেজে অনেক সময় কমেন্ট করে যে ভাই বা হুজুর আপনার ঠিকানা দেন, ফোন নাম্বার দেন। তো এই অডিয়েন্সগুলোকে টার্গেট করে তারা এই যে এরকম ফেসবুক ফেক আইডি খুলে রাখছে। এই যে একটা মোহাম্মদ সারোয়ার হোসেন, এইখানে আরেকটা মোহাম্মদ সারোয়ার হোসেন খুলে রাখছে, দেখেন এটা লক করে রাখছে। এরকম আরও কিছু আইডি থেকে আমাকে ব্লক করে দিচ্ছে, এই কারণে আমি তাদের দেখতে পারি না, অন্য পেজ দিয়ে দেখা যায়। এই যে এই সারোয়ার হোসেন, সব আমার ছবি মবি যা আছে হুবহু সব ব্যবহার করছে। বায়ো দিয়েছে কি দেখছেন, ফাউন্ডার মুমিন মুসলমান, এবং সব হুবহু আমার সব তথ্য ব্যবহার করতেছে, আমি যা ছাড়তেছি। তো এখন কথা হচ্ছে আমার নামে এক লক্ষ ফেসবুক আইডি থাকতে পারে, আমার ছবি ব্যবহার করে এক লক্ষ ফেসবুক আইডি থাকতে পারে। আপনারা বিভ্রান্ত হবেন না, তারা এরকম লাইভও করতে পারে। এই যে দেখেন, আমি মুমিন মুসলমান ফেসবুক পেজ থেকে এখন লাইভ করতেছি, আর ও লাইভে অন্য ভিডিও দেখাচ্ছে। তাহলে আপনার আবার সেই ভিডিও তেরোটা ভিউ হচ্ছে, আঠারোটা শেয়ার হয়েছে। কালকের ভিডিওটাতে আবার কিছু আদম আছে, আদমগুলো কমেন্ট করতেছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে স্ক্যামার যারা আছে, যারা স্ক্যামিংগুলা করতেছে, দেখেন ও সাতাইশশো ফ্রেন্ড বানাই ফেলছে, এবং এই সাতাইশশো মানুষ আমি মনে করেই তার সঙ্গে কিন্তু ফ্রেন্ডশিপ করছে। এখন এটা দুই হাজার পঁচিশ সাল, পাবলিক যদি না বোঝে কোনটা ভেরিফাইড এবং কোনটা নন ভেরিফাইড। এক বলদা আছে, সে আবার এরকমভাবে ভিডিও কলে এরকম স্ক্যামারদের সঙ্গে কথা বলে ভিডিও কলে টাকা প্রদান করছে, দশ হাজার না পনেরো হাজার। এখন তো ওই স্ক্যামার যারা আছে তাকে ব্লক করে দিছে। ওই বলদ কি কাজ করছে, হুবহু আমার নামে আমাকে ব্যবহার করে, আমার ছবি ব্যবহার করে ইউটিউবে ভিডিও ছাড়ছে। তো এই বলদটার আমি খোঁজ নিছি, মুন্সিগঞ্জ বাংলা বাজারে তার বাসা, তার নাম হচ্ছে আসাদুল ইসলাম তুহিন। তো এই কুকুরের সন্তানটা আমার নাম ব্যবহার করে ভিডিও পর্যন্ত তৈরি করছে, তাকে খোঁজার কাজ চলতেছে। খুব শীঘ্রই সাইবার অ্যাক্টে তার নামে মামলা দেওয়া হবে। আমি আগে চেষ্টা করতেছি স্থানীয়ভাবে তাকে ক্যাপচার করার জন্য। সেইখানে তার এলাকাতেই আমার অনেক ফ্যান্স ফলোয়ার আছে, একদম সে নাই, সে আওয়ামী লীগের দালাল, এই জন্য এলাকায় নাই, পালিয়ে গেছে। সে এলাকায় আসলে তাকে তাকে ধরবে আগে, ধরে তারপর যা করার করবে। তো যাই হোক, এখন আমার নামে যদি এক হাজার ফেসবুক আইডি থাকে, আপনারা এক হাজারকে যদি আমি মনে করি এবং তারা যদি আমার এই যে ভিডিও ব্যবহার করে এরকম যে আমি এখানে আসি অথচ সে লাইভ করতেছে, দেখেন ইনস্ট্যান্ট সে লাইভে আছে,
তাকে তুমি চলে যাও। ওপেন চ্যালেঞ্জ নিয়ে আমি মোহাম্মদ সারোয়ার হোসেন তোমাকে বলতেছি, যদি তোমার ক্ষমতা থাকে তুমি পালিয়ে যাও,
দেখছেন এখানে আবার কমেন্টও করতেছে। একজন লিখছে মাশাআল্লাহ হুজুর, হ্যাঁ, একজন লিখছে কোপা শামসু, একটা আপনার অ্যাড্রেস কোথায়, আরেকজন লিখছে মাশাআল্লাহ হুজুর।
যাও।
ওই ভিডিওতে আবার আমি মনে করে তারা কি সুন্দর, এই যে বাঙালিগুলা এরা কি বুঝে না কোনটা রিয়েল আইডি কোনটা ফেক আইডি? তো আপনারা যে বলেন যে ভাই আপনি এগুলার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন, আসলে আমি কয়টা ব্যবস্থা নেব এরকম এত আইডি? আর এখন এগুলা একটাকে ধরতে গেলে অনেক টাকা খরচ হচ্ছে, যদিও প্রশাসনকে না, আমাদের যাতায়াত দৌড়াদৌড়ি আরও অন্যান্য বিষয় আছে। তো আপনাদের নিজে থেকে সতর্ক হতে হবে, কোনটা ভেরিফাইড কোনটা নন ভেরিফাইড এটা দেখে আপনাদের সতর্ক হতে হবে। এখন আপনারা যদি নিজেদের বোকামির কারণে, নিজেদের অসচেতনতার কারণে আমার কোনটা আইডি, আমার কোনটা পেজ শনাক্ত করতে ভুল করেন এবং লেনদেন করে প্রতারিত হন, এর দায় কিন্তু আপনাদের। এখন আপনারা প্রতারিত হয়ে আমার নামে, আমি আপনাদের চিনি না জানি না, আপনারা কোথায় কিভাবে লেনদেন করতেছেন, আমার নামে যদি ভিডিও বানান, আমার কমেন্টে গালাগালি করেন, এটা কি আমার তাতে কি কোনো কিছু যায় আসে যায় বলেন? তো যাই হোক, যারা এরকম বোকামি করতেছেন অবশ্যই আপনাদের উচিত সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করা। আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম, সেটা হচ্ছে ইমেইল। ইমেইলটা কিভাবে পাবেন? আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে আপনারা এইভাবে সার্চ দিবেন মুমিন মুসলমান লিখে, মুমিন মুসলমান লিখে অথেন্টিকেশনের জন্য মুমিন মুসলমান সার্চ দেওয়ার পরে দেখবেন আমাদের চ্যানেলটা চলে আসবে। ছয় লক্ষ সতেরো হাজার সাবস্ক্রাইবার, ছয় লক্ষ সতেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলের। এটাও ভেরিফাইড ইউটিউব চ্যানেল আপনারা জানেন, এবং সেটাতে ইউটিউব চ্যানেলের পাশে অবশ্যই টিক চিহ্ন দেখবেন, এই যে দেখেন টিক চিহ্ন আছে ইউটিউব থেকে। এটাতে গিয়ে আপনারা এইভাবে অ্যাবাউট অপশনে যাবেন। যদি অ্যাবাউট খুঁজে না পান তাহলে এই এইখানে সি মোড়ে ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করলে দেখবেন অ্যাবাউট আছে, এখানে আমাদের সব কিছু দেওয়া আছে। এখানে ভেরিফাইড ফেসবুক আইডি কোনটা মেনশন করা আছে, ভেরিফাইড আমাদের অফিসিয়াল লিঙ্ক আছে, ওয়েবসাইট লিঙ্ক আছে, এবং এই যে অ্যাবাউটের ডিসক্রিপশনে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। দেখেন Sahide Sarwar at the rate of Gmail dot com, এবং আমার ওয়েব মেইল আছে Mohammad Sarwar Hossain at the rate of Mumin Musolman dot com. এটা আপনারা ইয়ে করবেন, দেখে নেবেন, শিওর হয়ে নেবেন। এখন আপনারা যদি নিজেদের ভুলে এইভাবে এইরকম ভুয়া আইডিগুলা যারা আমার নাম ব্যবহার করে লাইভ করতেছে, তারা ভিডিও কল দিচ্ছে এবং আমার প্রত্যেকটা পোস্ট তারা কলন কপি করতেছে এবং মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে আসলে কোনটা আমার কোনটা ইয়া। এর জন্য আপনারা অবশ্যই ভেরিফাইড ফেসবুক আইডি দেখে ফলো করবেন। এটা আমার ভেরিফাইড ফেসবুক আইডি, আর আপনার ভেরিফাইড ফেসবুক পেজ সম্পর্কেও আপনারা জানেন, মুমিন মুসলমান ব্লু মার্ক। তো এটা দেখার পর আপনারা শিওর হবেন। এছাড়া কেউ যদি এই যে ভুয়া আইডিগুলোতে যোগাযোগ করেন এবং চিকিৎসা প্রদানের কথা বলে তারা আমার ভিডিও দেখিয়েও আপনাদের কাছে টাকা নেয়, আপনারা যদি টাকা দেন এর দায়ভার কিন্তু আমার না। এখন আপনারা টাকা দিয়ে ধরা খেয়ে যদি আমার অথেন্টিক পেজ বা আইডিতে কমেন্টে গালাগালি করেন, আমি নিঃসন্দেহে আপনাদের ব্লক করে দিব এবং আমার পক্ষ থেকে আপনাদের জন্য বদদোয়া থাকবে যারা অন্যায়ভাবে আমাকে গালাগালি করবে। এত ডিজিটাল যুগে যদি আপনারা বুঝতে না পারেন কোনটা রিয়েল আইডি কোনটা ফেক আইডি, এই যে ফেক আইডি লাইভ করতেছে এখন, ফেক আইডি ভিডিও চালাচ্ছে, দেখছেন এখানে কমেন্ট মাশাআল্লাহ হুজুর, সুবহানাল্লাহ হুজুর, অ্যাড্রেস চাচ্ছে। হ্যাঁ, তাহলে এগুলা কোন কোম্পানির আবুল কোয়ালিটির মানুষ, তারা বুঝতেছে না যে কোনটা রিয়েল আইডি কোনটা ফেক আইডি। এখন আপনারা এইভাবে প্রতারিত হবেন আর আমার রিয়েল পেজে এসে গালাগালি করবেন, এটা নিঃসন্দেহে আমার জন্য কষ্টকর। আমি এই সমস্ত ব্যক্তিকে অবশ্যই ব্লক করে দিব যারা নিজের ছাগলামির কারণে ধোকা খাবে এবং ধোকা খাওয়ার পর সে যে নিজের ছাগলামির কারণে ধোকা খেয়েছে এটা নিজে স্বীকার না করে উল্টা আমাকে দোষারোপ করবে অন্যায়ভাবে। এই সমস্ত পাবলিকদের আমি নিঃসন্দেহে যারা অন্যায়ভাবে আমাকে বকাবকি বা গালাগালি করবে আমার পেজে এসে, আমি তাদের জন্য অবশ্যই বদদোয়া করব, কারণ তারা নিজের ছাগলামির কারণে আমাকে গালাগালি করে।
তো যাই হোক, এটা সতর্কতার জন্য এই পোস্টটা দিলাম। আপনারা যারা আমার ফ্যান্স ফলোয়ার আছেন, যারা আমাকে ব্যক্তিগতভাবে ভালোবাসেন, জনগণের সতর্কতার জন্য এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ সারোয়ার হোসেন। এখানে আরো কয়েকটা ভাই আছে দেখেন, এদের সামনে আমি কিন্তু এই লাইভটা করতেছি। আপনারা তো দেখতেছেন ভাই যে এখানে একটা ফেক আইডিতে এরকম একটা লাইভ হচ্ছে। তো দেখেন, তথ্য প্রযুক্তির যেমন যত যুগে যুগে যেমন উন্নয়ন হয়েছে, আমাদের জন্য সুবিধা হয়েছে, তেমনি সেটা আমাদের জন্য এটা কিন্তু একটা অনেক সময় বিভ্রান্তির কারণও হয়ে গেছে। মোহাম্মদ সারোয়ার হোসেন সার্চ দিলেই দেখেন কত ফেসবুক আইডি। তাহলে এই যে সারোয়ার, এত ফেক সারোয়ারের মধ্যে আমার ব্লু মার্ক টিক চিহ্ন যে মোহাম্মদ সাহিদি সারোয়ার আইডিটা, এটা যদি পাবলিকের চোখে না পড়ে, এর দায় কি আমার? এটা প্রশ্ন রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুক। এই সমস্ত অপশক্তি এবং এই যারও সন্তান যারা আছে, যারা এই কাজগুলো করে খাচ্ছে, মানুষকে ধোকা দিচ্ছে, আল্লাহ পাক তাদের হেদায়েত দেখ। যদি হেদায়েত না থাকে, ওই অবৈধ অর্থ যারা যারা তাদের পরিবারে খাবে, আল্লাহ যেন তাদের ইনস্ট্যান্ট এইরকম কিছু একটা ফলাফল দেখা দেয়, এটা সবাই দোয়া করবেন। এটা আমার ভেরিফাইড ফেসবুক আইডি। একজন লিখছে মামলা করেন। ভাই, আমার বাবার জমিদারি নাই যে তাদের পিছনে মামলা করতে গিয়ে আমি দুই বিঘা জমি বেচবো, বেচে তাদের ধরবো, এরকম আমার অ্যাবিলিটি নাই। আমি আমার আইডি ভেরিফাইড করে নিচ্ছি, এটাই আমার যেটা যথেষ্ট সেটা। এর বাইরে যদি কেউ প্রতারিত হন, নিজের ভুলে কেউ হলে এটা দায় আমার না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।